তো বল্টু সাহেব, আমাদের কোম্পানিতে কেন আসতে চান? বিশেষ করে বাড়িতে ইন্টারভিউ দিতে আসলেন, এর পেছনে কোনো কারণ?
স্যার, আসলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আপনার বাড়ির দরজা খোলা। ভাবলাম এসিটা বোধহয় চলছে। আর ইন্টারনেটে দেখেছিলাম আপনি নাকি লোক খুঁজছেন, তাই ভাবলাম ফ্রিতে একটু হাওয়া খেয়ে যাই, সাথে যদি চাকরিটা হয়ে যায় তবে তো সোনায় সোহাগা।
বলেন কি! তা আপনার বিশেষ কোনো যোগ্যতা আছে?
স্যার, আমি টানা পাঁচ ঘন্টা না পলক ফেলে আপনার টিভির সিরিয়াল দেখতে পারি। আর ঘুমিয়ে পড়লে আমাকে এই সোফা সমেত ক্রেন ছাড়া তোলা অসম্ভব।
ওসব তো দরকার নেই। আচ্ছা, ধরুন আপনি এই সোফায় বসে আছেন, হঠাৎ দেখলেন আপনার পাশেই একটা সাপ। আপনি কি করবেন?
খুব সহজ স্যার, আমি পকেট থেকে মোবাইল বের করে ফেসবুক লাইভ করব। ক্যাপশন দেব, সাপের সাথে সোফায় বসে সেলফি, থ্রিলিং ডেঞ্জারাস।
সিরিয়াস হন। আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, সাফল্য কি?
এই যে আপনার বাড়িতে আপনার সোফায় বসে আপনারই ইন্টারভিউ দিচ্ছি, এটাই স্যার আমার জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এর আগে কেউ আমাকে বাড়ির ভেতর ঢুকতে দেয়নি।
আপনি তো মারাত্মক লোক। আচ্ছা, বলুন তো, এই যে আপনার সামনে রাখা চায়ের কাপ, এটা খালি হলে কি হবে?
স্যার, এটা নির্ভর করে পরিস্থিতির ওপর। যদি আপনার স্ত্রী খালি কাপটা দেখেন, তবে আরও চা পাওয়া যাবে। আর যদি আমার মা দেখেন, তবে আমি বাসন মাজার বালতি নিয়ে দৌড়াব।
আচ্ছা, ধরুন আমাদের কোম্পানি দেউলিয়া হয়ে গেল, তখন আপনি কি করবেন?
আমি তখন আপনার এই বাড়ির পাশে একটা ছোট্ট চায়ের দোকান দেব। আর সেখানে আসা আপনার অফিসের প্রাক্তন কর্মীদের কাছে বলবো, আগের কোম্পানিটা আমার প্রতিভার ভার সইতে না পেরে ফেটে গেছে।
আচ্ছা, ইংরেজি কেমন জানেন?
ফ্লুয়েন্ট স্যার, ইংরেজরা শুনলে দেশ ছেড়ে আপনার এই বাড়ি ভাড়া নিয়ে থাকবে।
তাহলে অনুবাদ করুন, আপনার বাড়ির পোষা কুকুরটি লেজ নাড়ছে কেন?
Simple sir, why your home dog shaking tail? Because dog think you have biscuit in your pocket.
শেষ প্রশ্ন, আপনাকে কেন আমরা চাকরিটা দেব?
কারণ স্যার, ইন্টারভিউ দিতে আসার সময় আপনার কলিং বেলটা আমি খুলে রেখে দিয়েছি। চাকরি না দিলে আগামীকাল থেকে কোনো গেস্ট আপনার বাড়িতে ঢুকতে পারবে না। আর দিলে আমি নিজে মেরামত করে দেব।
আপনি তো গুন্ডা।
না স্যার, আমি স্মার্ট ওয়ার্কার, সুযোগ তৈরি করে নিতে হয়।
ঠিক আছে, কাল থেকে জয়েন করুন। তবে আমার কলিং বেলটা আগে ঠিক করে দিয়ে যাবেন।
ধন্যবাদ স্যার, তবে একটা কথা, কাল কিন্তু আমি দেরি করে আসব।
কেন?
কারণ সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে হয়, Boltu, you are the boss. এতে আধা ঘন্টা সময় লাগে।